দর্শক, Deepto Krishi টিম আজকে উপস্থিত আছে শেরপুরের নালিতাবাড়ী উপজেলার গাগলাজালি গ্রামে। এখানে সবুজ নামে একজন মাদ্রাসা পড়ুয়া শিক্ষার্থী দীর্ঘ ৪ বছর যাবৎ তিনি মুরগির ব্যবসার সাথে জড়িত। তিনি ২ বছর ধরে টাইগার মুরগি পালন করছেন। দর্শক, তার থেকেই আমরা জেনেছি টাইগার মুরগি নাকি খেতে একেবারে দেশি মুরগির স্বাদের মতো এবং মাত্র ৪০ দিন পালন করলে এর ১ কেজির অধিক ওজন আসে, অর্থাৎ ওজন খুব তাড়াতাড়ি পাওয়া যায়, ভালো খেতে সুস্বাদু এবং বাজারেও অনেক ভালো দাম পাওয়া যায়। এজন্য তিনি নাকি বিনিয়োগ করে বেশ ভালো লাভবান হচ্ছেন। আসলে টাইগার মুরগির পালন পদ্ধতি কি, এটা করে আসলে লাভবান হওয়া যায় কিনা, এর পরিচর্যা কি, সার্বিক চিত্র তুলে ধরার জন্য Deepto Krishi টিম আমরা চলে এসেছি। সবাইকে স্বাগত জানাচ্ছি দীপ্ত কৃষির আজকের এই পর্বে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. দেখতে দেশি মুরগির মতো কিন্তু দেশি মুরগি না, এগুলো কি মুরগি?
জি, এগুলো হচ্ছে টাইগার মুরগি।
আচ্ছা, এত এত চটপটে মুরগি এবং এতগুলো মুরগি, সবগুলোই মনে হচ্ছে যে দেশি মুরগি, কিন্তু বিগ বিগ সাইজ।
জি, দেশির চেয়ে তুলনামূলক এগুলো অনেক বড় হয়। হচ্ছে দেশি ওজন আসে ৯০ দিনে, আপনার এটা হচ্ছে ৪০ দিনেই দেখা যাচ্ছে ১ কেজি হয়ে যায়। দেশি ৯০ দিনে ৫০০ থেকে ৬০০ গ্রাম, ৭০০ গ্রাম থাকে, আপনার এটা ৪০ দিনে আমি প্লাস কেজি প্লাস পাই।
তাহলে তো অনেক বেশি লাভজনক এটা।
জি, এটাতে অনেক বেশি লাভজনক। আপনার বাজারও বেশি থাকে, আপনার টানটাও বেশি থাকে।
কিন্তু দেশি মুরগি, আচ্ছা, কিন্তু দেশি মুরগি তো সবাই খেতে সুস্বাদু বলে, কিন্তু
না, এটাও দেশির মতনই সুস্বাদু খাইতে লাগে।
আপনি কেন এই টাইগার মুরগির খামার করলেন?
রোগ হয় কম, আপনার ওজনও তাড়াতাড়ি আসে, মানে লাভবানও হওয়া যায়। চিন্তা করা লাগে না কই বিক্রি করবো, কি করা লাগবো, দ্রুত বড় হয়ে যায়, মানে লাভ করা যায় আর কি।
আপনি কার থেকে শুনলেন যে এই টাইগার মুরগি পালন করে লাভবান হওয়া যায়?
আমি এটা মোবাইলে দেখছিলাম, ইউটিউবে দেখছিলাম, তারপরে এটার বিষয়ে গবেষণা করি, তারপরে আমিও বুঝছি, তারপরে হচ্ছে বিভিন্ন ডাক্তারদের কাছে একটু পরামর্শ নিয়েছি, তারপরে চিন্তা ভাবনা করলাম দেখা যায় এটা করা যায়, যে দ্রুত ওজন আসে।
আচ্ছা, আপনার সাথে দেখা করার পর আমার মনে হচ্ছে যে আপনি খুব বয়স বেশি না, খুব কম। আপনি কিসে পড়ছেন এখন? মাদ্রাসায় পড়ছেন শুনে আসছি।
জি, মাদ্রাসায় আলিম ফার্স্ট ইয়ার।
আপনার বয়স কেমন হতে পারে?
আমার বয়স হলো ১৯ বছর।
১৯ বছর বয়সে এত বড় একটা খামার করেছেন, এটা কি নিজে নিজেই?
জি, নিজে নিজেই।
মুরগির ব্যবসার সাথে আমি শুনেছি আপনি ৪ বছর যাবত জড়িত।
জি, আমি ৪ বছর ধরে আছি।
৪ বছর যাবত তো টাইগার করতেন না, কি করতেন?
জি না, আমি ৪ বছরের মধ্যে ২ বছর সোনালি করছি, কালার বার্ড করছি, তাহলে ফাউমি মুরগিটা করছি, আপনার অস্ট্রালক করছি, আরও ভিন্ন জাত আছে।
এর পালন পদ্ধতির ভিন্নতাটা কি?
সেম ওরকমভাবেই পালন করতে হয়, কিন্তু এখানে একটু চিকিৎসা ভিন্ন আছে। যেমন ধরেন এটাতে আপনার স্টকটা বেশি, গরম অতিরিক্ত স্টক, গরমটা বেশি, তার জন্য এটা সবসময় গরমে, অতিরিক্ত গরমে স্যালাইন দেওয়া লাগে।
হিট স্ট্রোক? আচ্ছা,
তারপরে হচ্ছে আপনার ঠান্ডা, সব দিক দিয়ে আর কি ওইটার চেয়ে আর কি এটা আপনার দ্রুত ওজন আসে। এটার জন্য অনেক কি হয়, মানে ভিটামিন দেওয়া লাগে তাড়াতাড়ি।
কিন্তু যখন একটা মুরগি হিট স্ট্রোক করে তখন কি করতে হয় আপনি কি সেটা জানেন?
তখন প্রাথমিক হচ্ছে স্যালাইন দেওয়া লাগে। আপনার যদি আমরা সেখানে থাকি, আমাদের সামনে যদি স্টক করে তাহলে আমরা প্রাথমিক যা চিকিৎসা আছে সবগুলো আমরা দিই, যেমন স্যালাইন আছে, লাইসোভিট আছে, তারপরে এগুলাই আমরা দিই আর কি।
সেটা কি? তারপরে একটু ঠান্ডা পানি যদি হয় তার মাথায় ঢেলে দিয়ে।
জি, ঠান্ডা পানি জি মাথায় ঢেলে দিই।
ইনভেস্টমেন্ট কত ছিল?
জি, 1,20,000। তারপরে আস্তে আস্তে এখন সব মিলে আমার টোটাল 10-এর উপরে আছে।
অনেকের জানা থাকবে যে এই টাইগার মুরগিটা আসলে পালন করব, কোথা থেকে সংগ্রহ করব বা আদৌ কি এটার বাজারটা আছে কিনা, একটু জানা তো সবারই আগ্রহ থাকে। সেক্ষেত্রে
কেউ যদি চায় আমাদের কাছ থেকেও পেতে পারে, কারণ আমরাও টাইগার বাচ্চাদের উৎপন্ন করতেছি। তারপর হচ্ছে বাজারজাত ভালোই, মানে সব মুরগি যেভাবে বাজারজাত পাওয়া যায় এটারও বেশি পাওয়া যায়, এটার টান থাকে বেশি।
ব্রয়লার মুরগি যদি আমরা পালি তাহলে সেক্ষেত্রে ব্রয়লারের সাথে খরচের এবং পালনের কোনো পার্থক্য আছে কিনা?
ব্রয়লারের আপনার খরচটা বেশি হয়, যেমন ধরেন আপনার ব্রয়লার 24 ঘন্টা খাওয়া দিয়ে রাখতে হয়, সে এইখানে আপনার খাদ্যটা মেনটেন করে চলতে হয়, মানে 10-15 দিন পর্যন্ত যা খাইতে পারে টাইগার বাচ্চা যেটুকু খাইতে পারে সেটুকু আমরা দিয়ে রাখি। আপনার এরপরে হচ্ছে 15 দিনের পরে হচ্ছে আমরা খাদ্যটা মেপে মেপে দিই, মানে তার যতটুকু প্রয়োজন, যেমন ধরুন 10 কেজি, তারপরে 15 কেজি, তারপরে হচ্ছে 20 কেজি, আমরা তুলনামাফিক বাড়াই।
টাইগার মুরগিগুলো সাধারণত কিসের জন্য পালন করা হয়? এটা কি ডিম উৎপাদন থেকে বাচ্চা উৎপাদনের জন্য নাকি মাংসের জন্য?
দুটাইতেই লাভ বেশি হয়, মানে ডিম উৎপাদন করাতেও লাভ হয়, কারণ এটা আপনার ডিম থেকে বাচ্চা উৎপাদন করলে দেখা যাচ্ছে বাচ্চার দামটা বেশি থাকে, বাচ্চার দামটা পাই আমরা। তারপর মাংসতে দেখা যাচ্ছে আপনার মাংসতে ওজন তাড়াতাড়ি আসায় আপনার আপনার সব দিক দিয়ে বাড়তেছে, মানে খাদ্য একটু কমে গেতেছে, সব দিক দিয়ে আর কি আপনার মাংসতেও লাভবান করা হয়। জি,
মাংসের জন্য যদি আমি পালন করি তাহলে ঠিক কতদিন পালন করব?
35 দিন থেকে 40 দিনের মধ্যে 1 কেজি থাকবে।
আর যদি ডিমের জন্য পালন করি তাহলে ঠিক কতদিন আমাকে পালন করতে হবে?
ডিমের জন্য উৎপাদন করলে আপনার এটা হচ্ছে 4 মাস পাওয়ার পরে, এটা 4 মাস পর থেকে ডিম দেওয়া শুরু করবে, 5 মাসের ভিতরে আপনার 70-80% পাবেন আপনি।
এর ডিমটা শুধুমাত্র বাচ্চা উৎপাদনের জন্যই ব্যবহার করা হয়? এটা কি লেয়ার মুরগির মতো ডিম বাজারজাতকরণের জন্য পালন করা সম্ভব?
জি সম্ভব, বাজারজাত করা যায়, আপনার যেটা ইচ্ছা, লাভবান হওয়া যায় না আর কি, বাচ্চার দাম বেশি তার জন্যই লাভবান হওয়া যায়।
কিন্তু অত বেশি লাভ হবে কি? সত্য বাচ্চার দাম বেশি বলছেন, বাচ্চার দামটা ঠিক কত বেশি?
40, 50, 60, মানে 80, 70 পর্যন্ত এটা যায় থাকে।
বাজারে অন্যান্য মুরগির বাচ্চার দাম কত তাহলে?
আপনার সোনালিটা আপনার থাকে 25, 30, সর্বোচ্চ 35 থাকে। আপনার দেশিটা থাকে আপনার 60, 90 এরকম।
হুম হুম। আমি শুনেছি যে টাইগার মুরগির খাবারের খরচ অনেক বেশি, এটা কি সত্যি না মিথ্যা?
না, খাবারের খরচ আপনার লেয়ার ওয়ান যেটা, মানে লেয়ারের মুরগি যেটাই খায় ওইটাই এইটাই খায়। আপনার ধরেন মাংসের জন্য করলে আপনার হচ্ছে পোলট্রি খাদ্যটা যেটা খায় এই টাইগার ওই খাবারটাই খায়, মানে এর খাবার ভিতরে কোনো ভিন্ন খাবার নাই।
আচ্ছা, এইখানে যে ৫০০ মুরগি আমরা দেখছি মাচা পদ্ধতিতে আপনি তৈরি করেছেন, এই ৫০০ মুরগি কি প্যারেন্টস?
জি জি, প্যারেন্টস।
এখান থেকে কতবার বাচ্চা উৎপাদন করেছেন আপনি?
আপনার এই প্যারেন্টসটা হচ্ছে আপনার 10 মাস ধরে আমি ডিম কি করতেছি, প্রায় 9 মাস ধরে আমি বাচ্চা উৎপাদন করতেছি। আমি সাপ্তাহিক 5 দিন পর পর 500 করে আমি মেশিন থেকে ডিমটা নামাই আর কি।
৫০০ করে ৭ দিন পর পর।
জি জি
মাশাআল্লাহ, তাহলে তো বাচ্চার উৎপাদনও বেশি ভালো, এবং বললো ৬০ থেকে ৭০ টাকা নাকি বাচ্চার দামই, তাহলে তো এখানেও একটা বাড়তি আয় আছে।
জি জি জি
মাচা পদ্ধতিতে করছেন, কেউ যদি ছেড়ে পালে তাহলে কি এটা সম্ভব?
জি, সম্ভব। আপনার দেশির মতনই আপনার এটা বাড়িতে আশপাশে থাকবে, আপনার ডাক দেওয়ার সাথে সাথে আইসা পড়বে।
সেক্ষেত্রে মনে এই মাচার সক্ষমতা কত, কতখানি মুরগি ধরতে পারবে এই মাচায়?
এটাতে আপনার 100 ধরতে পারবে, 120টা।
১২০। আর এই পাশে
এই পাশে আপনার 300, 250, 350।
একটু মাচা সম্পর্কে জানতে চাই, এটা কিভাবে বানিয়েছেন?
মাচাটা আমি এখানে ইউজ করছি, কাঠ ইউজ করছি, তারপর হচ্ছে আমি বাঁশটা ইউজ করছি, তারপর নেট, বাজারে নেট কিনে পাওয়া যায়, নেটটা ইউজ করছি আমি
বাঁশের চটিয়া। হুম হুম। আচ্ছা, আর উপরে আপনি হচ্ছে ছাউনি দিয়েছেন, টিন দেননি কেন?
উপরে। জি, টিন দিলে আপনার অতিরিক্ত গরম, আপনার দেখা যাচ্ছে অতিরিক্ত গরম পড়ার পর অতিরিক্ত তাপ যখন পড়ে, তখন আমি টিনটা যদি ভিজিয়ে দেই, টিনের তাপে দেখা যাচ্ছে পানিটা শুকিয়ে যায়। আপনার কম্বলটা যদি আমি দেই, তারপরে আপনার অতিরিক্ত রোদ পড়লেও আপনার কম্বল যখন আমি ভিজিয়ে দিব, তখন আপনার কম্বলটা ভিজা থাকবে, মানে ভিতরে ঠান্ডা পড়বে।
আচ্ছা, খাবার দানি হিসেবেও আপনি পাইপ ব্যবহার করেছেন দেখতে পাচ্ছি, মানে একেবারে অল্প খরচে খুব সুন্দরভাবে একটা মাচা তৈরি করেছেন।
জি জি জি।
ঠিক কত টাকা ব্যয় হয়েছে এতে?
আমার এইটাতে মাসা সব কিছু মিলে আমার 60,000 টাকা খরচ হয়েছে।
৬০,০০০ টাকা। বাহ, চমৎকার। তাহলে আমরা একটু ভেতরে যাব, মুরগিগুলো দেখব।
জি
ভাইয়া, কথা বলছিলাম টাইগার মুরগি নিয়ে, এখন আমরা টাইগার মুরগির শেডে, এবং এগুলো হচ্ছে প্যারেন্টস, তাই না?
জি,
আপনি বলছিলেন প্যারেন্টস হলে ঠিক কতদিন পালতে হয়?
4.5 মাস, 4 মাসের পর থেকে ডিম পাড়া শুরু করে আপনার 5 মাসের ভিতরে আপনার ফুল ডিম আসবে, মানে 70-80% আসবে আর কি।
হুম। তো এই প্যারেন্টসের বাচ্চাগুলো কি আপনি কিনেছিলেন?
জি না, এটা আমার নিজের ফুটানো বাচ্চা।
আচ্ছা, তো প্রথম আপনার ইনভেস্টমেন্টটা কি ছিল?
জি, আমি এইটা পথ এগুলো থেকে আমি সংগ্রহ করছিলাম, এই বাচ্চাটা আমি সংগ্রহ করছিলাম।
আচ্ছা, তখন ওখান থেকে মুরগির বাচ্চা মুরগির ডিম পেলেন, ওইগুলো বেচে দিলেন।
জি জি জি, সেগুলো আমি ডিমের প্যারেন্টস করছিলাম, সেই প্যারেন্টসটা আমার শেষ হয়ে গেছে।
হুম হুম।
এখন আমার নতুন করে আমার নিজের বাচ্চা উৎপাদন করে আমি নিজেই আরেকটা প্যারেন্টস শুরু করছি, নতুন প্যারেন্টস শুরু করছি আর কি।
আচ্ছা, তাহলে এই মুরগিগুলোকে ৫০০ মুরগির প্যারেন্টসকে পালতে হলে আপনাকে ঠিক ৪.৫ মাস অপেক্ষা করতে হয়েছে।
জি,
৪.৫ মাস পরে আপনি ডিম পেয়েছেন। ঠিক কত টাকা খরচ হয়েছে এই ৪.৫ মাসে?
৫ লাখ টাকা। আপনার খাদ্য, ওষুধ আছে, আপনার লিটার আছে, কারেন্ট বিল আছে।
৫ লক্ষ। হুম। এখনো তো আপনার বাচ্চা আছে দেখেছি ওই পাশে।
জি, বাচ্চা আছে আমার ৫০০ থেকে ৬০০, ৫০০ বাচ্চা
কতগুলো বাচ্চা আছে? আর এই বাচ্চাগুলোকে আপনি ৫০ থেকে ৬০ টাকা দরে বিক্রি করছেন।
দরে বিক্রি করতেছি।
তাহলে ৫ দিন আপনি যদি ৫০০ বাচ্চা ৫ দিন পর পর বের করেন, সেগুলোকে যদি বিক্রি করেন, তাহলে দাঁড়ায় হচ্ছে, হিসাবটা দাঁড়ায় মাসে আপনি ৬ বার বাচ্চা পাচ্ছেন ৫০০ করে।
বাচ্চা বের। জি
তাহলে আপনার কাছে যদি ক্যালকুলেটর থাকে একটু বের করবেন। যদি ৬ বার আপনি ৫০০ বাচ্চা মাসে পান, তাহলে প্রায় ৩,০০০ বাচ্চা, আমি যদি ভুল না করে থাকি, প্রায় ৩,০০০ বাচ্চা আপনি মাসে বিক্রি করছেন।
জি জি, বাচ্চা। জি,
আর এই ৪ মাস পরে যে আপনি বাচ্চাগুলো পাচ্ছেন, ডিমগুলো পাচ্ছেন, সেটা ঠিক কতদিন পর্যন্ত আপনি এই বাচ্চাগুলোকে কালেকশন করতে পারছেন বা ডিমগুলো কালেকশন করতে পারছেন?
সুস্থ স্বাভাবিক থাকে তাহলে আপনার এটা ২৪ মাস পর্যন্ত ডিমটা দিবে।
যে আমাকে ২৪ মাস।
জি,
তাহলে মাসে যদি ৩,০০০ বাচ্চা আপনি পান, সেটাকে যদি আপনি ২৪ মাস পান, তাহলে ৭২,০০০ বাচ্চা আপনি উৎপাদন করতে পারবেন একটা ব্যাচ থেকে, এক প্যারেন্টস থেকে।
উৎপাদন এক জি জি।
৭২,০০০ বাচ্চা যদি আপনি বিক্রি করেন, কত টাকা দর হতে পারে?
এভারেজ খরচটা আর কি ৫৫ থেকে ৬০, মানে এভারেস্ট এই জি ৬০ টাকায় ধরেন।
আমি কি ৬০ টাকা ধরবো? ৬০ টাকা যদি আমরা ধরি, আচ্ছা, তাহলে আপনার মোট খরচ হবে একক দশক শতক হাজার অযুত লক্ষ, ২৯,৪০,০০০ টাকা।
জি
তাহলে আপনার ৪৩ লক্ষ, মানে প্রায় অনেক অনেক লক্ষ টাকাই কিন্তু আপনার হাতে চলে থাকে।
জি,
তাহলে বুঝতেই পারছেন যে কি পরিমাণ লাভ। আমরা এখন একটু মুরগি ধরে দেখবো, ঠিক আছে? তাহলে একটু সামনে যাই। ভাই আমাকে একটু বলেন যে ঠিক কত বড় মুরগি হতে পারে এগুলো? আমি দেখতে পাচ্ছি বিশাল সাইজ।
এগুলা সর্বোচ্চ ওজন আপনার ১০ থেকে ১২ কেজি পর্যন্ত হবে।
হুম হুম।
আপনার আমার কাছে এখন বর্তমানে ৪-৫ থেকে ৫ কেজি ওজনের মুরগগুলো আছে, মুরগিগুলো।
১০ থেকে ১২ কেজি ওজনের মুরগি।
জি জি
আরেকটা বিষয় যে এটা যখন বিক্রি করবেন, প্যারেন্টস গুলো তো সাধারণত একটু বয়োজ্যেষ্ঠ হয়ে যাবে, তখন কি এটা স্বাদের কোনো সমস্যা হবে? মানে মানে নিতে যাবে?
জি না, সে ওই সময় স্বাদ আরও থাকবে, টেস্ট ভিন্ন ভিন্ন টেস্ট লাগবে।
আচ্ছা, এই একটা মুরগি আমি ধরেছি। আমি অনেক খামারে গিয়েছি দর্শক, আসলেই টাইগার মুরগি যে এত বড় হয় আমার জানা ছিল না, যদিও ভাইয়া বললো 10 থেকে 20 কেজি হতে পারে। ওজনটা খালি খেয়াল করেন, আমি আসলে হাতে ধরে আছি বুঝাতে পারছি না। এটার প্রায় কত, 3 কেজি 4 কেজি কত হতে পারে?
জি, 4 কেজি।
4 কেজি ওজন হতে পারে। এর বয়স
এর বয়স 10 মাস,
10 মাস না 1 বছর?
1 বছর। ডিম দিচ্ছে 10 মাস ধরে, আপনার বয়স হচ্ছে 1 বছরের বেশি, 1 বছর প্লাস।
1 বছর। ডিম তো এখনো আছে মনে হয় এবং বেশ ভালো খেয়েছে।
জি জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ছেড়ে দেন। এই যে আপনি এখন পালন করছেন, এখন 12 মাস বা 11 মাস হয়েছে, আরো 12 মাস আপনি পাবেন এবং বেশ অনেক টাকা লাভ করবেন। এরপরে আপনার পরিকল্পনাটা কি? এখান থেকে কি আপনি কি করবেন, আবার টাইগার মুরগি করবেন?
জি
আরো একটা বিষয় যে এই যে বিভিন্ন ক্যালসিয়াম বা সাপ্লিমেন্ট দেয়া হয় যে প্যারেন্টস গুলোকে ভালো রাখার জন্য, সেই সাপ্লিমেন্ট জাতীয় কিছু কি দিতে হয় এদেরকে?
জি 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 দিতে হয়।
কি দিতে হয়?
আমরা ক্যালপি দিচ্ছি, তারপরে হচ্ছে আর বিভিন্ন ভিটামিন দিচ্ছি, থাইবিন দিচ্ছি। মানে আপনার পায়ের ক্যালসিয়াম যখন না থাকে তখন আমরা থাইবিনটা দিই, যেন পায়ের ক্যালসিয়ামের জন্য ঘাটতি না হয়। কারণ এগুলা তো প্রচুর ওজন মুরগি, মানে ওজন বেশি, তার জন্য এগুলা দিতে হয়।
তো এর থেকে তো আর অন্য আর বাড়তি কোনো পরিচর্যা আছে?
জি না, এখানে আর বাড়তি কোনো পরিচর্যা নেই। অসুস্থ থাকলে আপনার ওষুধ দিতে হবে, আপনার নিয়মিত কিছু ওষুধ আছে সেগুলো দিয়ে যাইতে হবে।
2 বছর পরে আপনি যখন এই প্যারেন্টস গুলোকে বিক্রি করবেন, আপনি বললেন মাংসের স্বাদ হচ্ছে কোনো ভিন্নতা হয় না, তারতম্য হয় না, ভালো হয়, তো সেক্ষেত্রে এগুলো বাজারে চাহিদাও বেশি, তাহলে তখন কত দামে বিক্রি করতে পারবেন এগুলো?
জি, এইটার বাজার বলা যায় না। আমি এখন একটা বাজার বলবো, ওই সময় আরও বেশিও থাকতে পারে, কমও থাকতে পারে। এখনকার বাজার ধরেন 350-400 টাকা আছে, ওই সময় আরও বেশিও থাকতে পারে।
আচ্ছা, বেশ ভালো। তাহলে এত ছোট বয়সে এত বড় একটা পদক্ষেপ, কেমন লাগে আসলে নিজের কাছে?
নিজের কাছে অনেক ভালো লাগে, এই ছোটো বয়সে এত দূর আগাইতে পারছি। সর্বপ্রথম <clears throat> বাবা সাপোর্ট না দিলে এত দূর আগাইতে পারতাম না।
আমার ছেলের ইচ্ছা ছিল যে লেখাপড়ার পাশাপাশি সে ব্যবসা করবে। তাই আমি করোনার সময়কালীন তাকে মানে ব্যবসার পরিবর্তে এই টাইগার মুরগি দিয়ে তার কর্মজীবন শুরু করে দিই। তো লেখাপড়ার পাশাপাশি সে এই টাইগার মুরগি পালন করে। আর এই টাইগার মুরগি লাভজনক ব্যবসা, মাংস থেকে মুরগি, এরপরে ডিম, এরপরে এই ডিম ইনকিউবেটর মেশিনে ফুটাইয়া নিজেই বাচ্চা তৈরি করার মতো ব্যবস্থা করে দিই। আর্থিক তো সার্বিক সহযোগিতা আমার কোন লাগছে, এরপরে মানসিকতা তার যথেষ্ট এই আছে যে কর্ম করার জন্য। তারপর আর একটু পরামর্শ দিছি যে যার ফলে সে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠছে। শিক্ষার্থী যারা ছেলে মেয়েরা আছে, আমার ছেলের মতো যদি এই কর্মজীবন বাচ্চা নেয় তাহলে সে নিজেও স্বাবলম্বী হইতে পারবে, এমনকি আর্থিক সচ্ছলতা থাকলে সে পিতামাতার সার্বিক সহযোগিতা করতে পারবে।
আমার ভাই মাদ্রাসায় লেখাপড়ার পাশাপাশি ব্যবসা করার ইচ্ছা ছিল। আমাকে একদিন বলল যে কি ব্যবসা করা যায়। পরে বলল যে ইট সিমেন্টের ব্যবসা করবে। তখন আমি বললাম ইট সিমেন্ট না করে টাইগার মুরগি অনেক লাভজনক, এই টাইগার মুরগির বাচ্চা ক্রয় করে মাংসের জন্য তৈরি করার জন্য। সে তখন বগুড়া থেকে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করলাম। পরে আস্তে আস্তে দেখা গেল বাজারজাত করলাম। পরে মাথায় চিন্তা আসলো যে আমরা নিজেরাই বাচ্চা উৎপাদন করি এবং ডিম থেকে ইনকিউবেটরের সাহায্যে বাচ্চা উৎপাদন করি এবং মাংস এবং বাচ্চা বাহিরে এবং নিজের জন্য সেল করব এবং রাখবো। এই অনুপ্রেরণায় সে আজকে দীর্ঘ 4 বছর ধরে যে টাইগার মুরগির সাথে জড়িত আছে এবং এই টাইগার মুরগির সাথে জড়িত থাকার কারণে আজকে তার অনেক পরিবর্তন, সে আর্থিক দিক দিয়ে সচ্ছলতা ফিরে পাচ্ছে এবং সফলতার দিক থেকে অনেক দূর এগিয়ে গেছে। আমি যতটুকু সময় পাই আমার কর্মের পাশাপাশি আমার ভাইয়ের এই টাইগার মুরগির খামারে কাজকর্মে সাহায্য করি এবং আমার সাহায্য করায় আমার অনেক ভালো লাগে এবং দুজনে একত্র খাদ্য পানি যাবতীয় কাজ দুজনে একসাথে করি।
আমরা যে হিসাবটা করলাম তার আগে আপনি তো ব্যাচ বিক্রি করেছেন, তখন কি ঠিক এরকম আপনি কি মিল পাচ্ছেন, এরকম আয় করেছেন?
জি জি। তখন আমার 24 এরকম 24 প্লাস ছিল।
24 লক্ষ প্লাস আয় হয়েছে, তার মানে এর সত্যতা পাওয়া গেছে।
জি জি জি।
এই যে টাইগার মুরগি, যারা নতুন উদ্যোক্তা আজকে প্রতিবেদনটি দেখবে তাদের উদ্দেশ্যে কি বলবেন? এটা কি পালন করবে নাকি করবে না, কি কি সতর্কতা অবলম্বন করবে?
এই টাইগার মুরগির সতর্কতা একটা দিক দিয়ে অতিরিক্ত গরম, গরম থেকে আর দূরে দূরে রাখতে হবে, যেন ঠান্ডা পরিবেশে থাকে। আমি একটা জিনিসই বলবো, কারণ এটা দ্রুত ওজন আসে। একটা জিনিস দেখা যাচ্ছে আমি যদি সোনালিটা করি 60 দিনে আসে, 60 দিনের ভিতরে আপনার অসুখ হওয়ার কিটা বেশি থাকে, আপনার রিস্কটাও বেশি থাকে, কারণ 60 দিন 20 দিন বাড়তি, 20 দিনের ভিতরে যদি ঠান্ডা লেগে যায়, যেমন ধরুন একটা যে কোনো মুরগি যদি আপনার <clears throat> sell দেওয়ার আগে যদি ঠান্ডাটা লেগে যায় তখন আপনার এটা একদম হালকা হয়ে যায়। পরে এই মুরগিটাকে এক সপ্তাহ খাওয়ালেই সে ওজনটা পাওয়া যায় না, তাতে খামারিদের অনেক লস হয়। আমি একটা জিনিসই বলবো, আপনার এটা ঠান্ডা লাগানো যাবে না।
আর ভ্যাকসিনেশন তো করতেই হবে।
ভ্যাকসিন আপনার হচ্ছে 5 দিন, 5 দিনের দিন রানীক্ষেত করতে হবে, 10 দিনের পরে হচ্ছে গাম্বুরু ভ্যাকসিন আছে, তারপরে হচ্ছে 15 দিনের পরে হচ্ছে রানীক্ষেত, আবার আপনার 21 দিনে আপনি গামবোরো, করতে হবে যদি মাংসের জন্য করেন। আর যদি ডিমের জন্য করেন তাহলে আরও অনেক ভ্যাকসিন আছে, 17টা ভ্যাকসিন করা লাগে।
আচ্ছা, আর এই যে আমি আমার পায়ের নিচে একটা ডিম দেখতে পাচ্ছি, এটা কি একটু আগে মনে পেরেছে, একদম গরম গরম ডিম।
জি
আচ্ছা, এই ডিমগুলো কিন্তু তুলনামূলকভাবে দেখতে পাচ্ছি যে সাইজটা খুব ভালো আসে, তাই না?
জি
এগুলো কি আপনি ইনকিউবেশন করছেন?
জি, ইনকিউবেটরে দিচ্ছি আমি।
এগুলো নিজেরা কি ফুটায়?
জি না, এগুলা মেশিনের মাধ্যমে, আধুনিক মেশিনের মাধ্যমে এখন ফোটানো হয়।
হুম।
আমার আছে মেশিন, ইনকিউবেটর আমাদের বাসায় আছে আর কি।
আচ্ছা, 500 ডিমের জন্য ইনকিউবেটর কত দাম হতে পারে? আপনি কি ডিজিটালটা ব্যবহার করেন?
জি, ডিজিটালটা ব্যবহার করে।
কেমন দাম?
সে আমি 3000 মুরগিটা নিয়ে আসছি, আপনার হ্যাচার সেটা দুটো মিললে 1 লাখ।
এত সুন্দরভাবে যে উদ্যোগটা নিয়েছেন, ব্যবসায়িক উদ্যোগ, সেটা সত্যিই প্রশংসনীয়। আমি এখন আপনাকে একটা কাজ দেই, আপনি একটা বড় মোড়ক ধরে নিয়ে আসেন আমার জন্য, আমি দেখবো। ততক্ষণে আমি দর্শকের সাথে একটু কথা বলে নেই। হ্যাঁ, আচ্ছা দর্শক, একটা বিষয় তো আপনারা বুঝতেই পারলেন যে টাইগার মুরগি যে কোনো কিছু নতুনভাবে যখন শুরু হয় তখন সেগুলো কোনো উদ্যোক্তা যখন নেয়ার চেষ্টা করে বা উদ্যোক্তা উদ্যোগ গ্রহণ চেষ্টা করে তখন অনেক চিন্তা কিন্তু মাথায় থাকে যে আসলে এই নতুন মুরগির জাতটা করে আমি লাভবান হতে পারবো কিনা, এর বাজারটা কেমন, বা আবার লস খাবো কিনা।
জি,
যেমন টার্কির ক্ষেত্রে কিন্তু আমরা দেখেছি বেশ ভালোভাবে কিন্তু বড়সড়ভাবে অনেকেই শুরু করেছিলেন, এখনও করছেন, তবে ওইভাবে কিন্তু অনেকেই বাজারটা ধরতে পারেনি। তো টাইগার মুরগি নিয়েও কিন্তু আপনাদের অনেকের অনেক পরিকল্পনা, অনেক জল্পনা কল্পনা থাকবে। সেই কল্পনার জল্পনার কিছুটা ধারণা আমরা দেওয়ার চেষ্টা করেছি, জানি না কতটুকু যথার্থ দিতে পেরেছি। তো সেটা দেখে আপনারা বিবেচনা করবেন, বাজার বিবেচনা করে তারপরেই আপনারা ব্যবসায়িক উদ্যোগ নেবেন। এবং আজকের মতো বিদায় নিচ্ছি দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds. আপনাদেরকে বলছিলাম যে একটা মুরগি মোরগ দেখাবো যে ঠিক কত ওজনের হয়। এটার ওজন প্রায় কত হতে পারে?
4.5 কেজি।
4.5 কেজির এই টাইগার মুরগির ওজন দেখতে পাচ্ছেন, বিশাল বড়। আপনিও এই উদ্যোগটা নিয়ে কিন্তু লাভবান হতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি সমৃদ্ধি, দীপ্ত কৃষির পর্ব থেকে, powered by Kazi Farms, co sponsored by AR Malik Seeds.
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট 7/A/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।